বলো, কথা বলো।
বন্ধু, তোমার নাম কি?
পাইজাত সরকার।
মায়ের নাম কি?
Shimu Rani সরকার।
বাবার নাম?
ভবতোষ।
আর আমার নাম কি?
দিদি।
আমার নামটা কি?
দিদি।
আমার
দিদির নাম কি?
তিতলি।
ও
তিতলি।
হ্যাঁ।
আচ্ছা, দিদি ভাইয়ের নাম কি?
ফটো।
ও ফটো। তুমি কোথায় থাকো?
ফটো না, বলো ছবি।
বারাসাত ছবি।
আচ্ছা, বারাসাত। কোথায় থাকো?
বারাসাত নমবই, বারাসাত নমবই।
হ্যাঁ।
দুবার বলতে হয়?
হ্যাঁ।
আচ্ছা, তুমি পড়াশুনো করো?
আচ্ছা,
হ্যাঁ।
হুম?
হুম।
মা তোমাকে বকে?
না।
কিভাবে কিভাবে বকে একটু বলো।
ওই ওই পিতা দিদির কাছে পাই, নয় লাঠি দিয়ে পিটাবো একদম।
আচ্ছা আচ্ছা, এই কথা বলে। আর তুমি কি বলো?
আমি করছি তো মা, তুমি দেখতে পাচ্ছ না? তাই কি হয়েছে?
মা দেখেন।
তা ভালো মতন পড়তে পারছিস না, তা বসে থাকছিস।
এটা মা বলে?
হ্যাঁ।
ও, আর তোমাকে বাবা কীরকম বকে?
আমাকে বাবা বকে না, একবারই তো বললাম।
বাবা বকে না?
না।
একবারই বললে?
হ্যাঁ।
সে তো আগে বলেছে, ভিডিও করার আগে।
ও,
এই
তোমাকে বাবা ভালোবাসে?
আর দিদি কেমন তোমাকে বকে?
ওই না, যদি না পড়িস তাই গেম খেলতে দেবো না, আমি এখন নিচে খেলবো।
তাই দিদি বলে?
হ্যাঁ।
আর তোমাকে যে পড়াতে আসে অর্পিতা দিদি, সে কি বলে?
ওই পড়বি না তো, তাই আমি গেলাম, পড়তে হবে না, টাটা, ঠিক আছে? হ্যাঁ। এ ওই পিতা দিদি চলে গেছে, এখন আমায় খেতে দে, দিচ্ছি দাঁড়া এনে।
ও, তুমি এটা এখন দিদিকে বলছো যে অর্পিতা দিদি চলে গেছে, তুই আমাকে এখন গেম খেলতে দে, আর দিদি বলছে দিচ্ছি দাঁড়া। না, অর্পিতা দিদি কি যেন বলে, কাকিকে বলবো না কি যেন বলে একটা
তারপর দিদি ফোন দেয়?
কাকি বলবো না, মা বল আমাকে।
ওই তো না, আমাকে তুমি যখন পড়াশুনো করো না তখন অর্পিতা দিদি যেন কি বলে?
হ্যাঁ, কি বলে?
ওই চুপচাপ পড়ে তাই এই মার খাবি, পড়।
এগুলো বলে? আর মাকে নালিশ করবে এগুলো কিছু বলে না?
না, নাইস করে না।
ও
দাঁড়া,
কাকিকে ডাকবো নাকি মা? তোমার নাম মা?
ও অর্পিতা দিদি বলে কাকিকে ডাকবো?
কাকিকে ডাকবো না, আমাকে মা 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 ডাকো, মা, কাকি বলবো না।
হুম
ও, তোমাকে কেমন করে পড়ায়?
হুম।
A B C D E F G H I J K L A
hmm.
N N O বলো জোরে।
N O P Q R S S T U V
S.
W
W X Y Z.
বাহ, এরকম পড়ায় তোমাকে, খুব
হ্যাঁ।
আচ্ছা বলো, এ ফর কি বলে দাও তো?
সুন্দর।
A for apple, B for ball, C for cat, D for dog, E for egg,
B for, R C for কি? D for, E for, F for,
F for frog,
frock, O frock এমনি করে লাফায়।
G for grapes, H for hen,
H for,
হেন, জোরে বলো।
I for joker, joker, E
I for ink,
ice cream মতো হয়। J for,
J for,
for
এইবারে জোকার হবে।
joker,
হ্যাঁ,
আচ্ছা কে ফর কি?
K for
বসে বসে বলো। K for,
দাদা বুনো king, A for কি?
K for
এখন মনে পড়েছে?
হ্যাঁ, A for আবার সেই ভুলে গেলাম।
এল ফর কি বুনু?
লায়ন।
হ্যাঁ, লায়ন। ভুলে যাইনি আমি।
এম ফর
এটা বুনু পারে।
এম ফর বানর,
ম্যাঙ্গো. তুই কি সব ভুলে গেছিস নাকি?
ম্যাঙ্গো।
N for,
O sorry sorry sorry.
N for,
N for rose,
হ্যাঁ, O for
or owl,
orange, owl. হ্যাঁ, তারপরে P for,
P for parrot,
হ্যাঁ, Q for
এটা বুনু পারে।
Q for bear, queen,
queen, R for,
I for
R for rose,
কি?
হ্যাঁ, এস ফর, এস ফর বলো।
দাঁড়াও, S for কি?
for bear,
sheep,
ও Bangla.
bear,
জাহাজ, দুটো আছে বানান দু রকম আছে, উত্তর নাকি
আচ্ছা বুনু, টি ফর কি?
T for toy,
কি?
হ্যাঁ,
টি ফর টয়, আর তখন বলতে পারলো না। ও না, তো এলটা বলতে পারলো না। S T U for
U for truck,
U
umbrella, umbrella.
owl, umbrella,
V for,
V for,
V for van, van গাড়ি মানে ভ্যান গাড়ি, W for watch,
হ্যাঁ, W for
good. X for,
good, very good. X for
X for
এটাও জানি বুনু বলতে পারে।
Xmas,
Xmas,
Y for,
Y for,
Y for yacht,
Z for.
হ্যাঁ, Z for
Z for zebra.
very good, very good, thank you, thank you সোনা মা, আমার সব পেরেছে। কত সুন্দর পড়াশোনা কর, কিছু ড্রয়িং করে, ড্রয়িং এর ভিডিও করবো।
আমি আর একটা জিনিস জিজ্ঞাসা করব।
না,
এক একের পর কি হয়?
না এখন আর না, এখন আর না। এরপর কি
একের পর
বলো?
আমি জানি না।
ও কিন্তু পারে। বলো, বলবে না আর পড়বে না বলে
জানি না, ভুলে গেলাম,
এক
ভুলে যাওনি, বল।
ভুলে গেলাম,
এক
এক,
বলে না ভুলে গেলাম।
কিভাবে বলে
এরকম ভাবে হয়ে গেছে।
আচ্ছা, তবে সবাইকে বলো টাটা করে দাও, আজকের ভিডিও এই পর্যন্ত, বাই।
টাটা।
বলো সবাই ভালো থেকো বন্ধুরা।
সবাই ভালো থাকে বন্ধুরা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট share করে দিও, আর পেজটা ফলো করে দিও।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, ফলো করে দিও, পেজটিকে ফলো করে দিও।
টাটা।
টাটা, সবাই ভালো থেকো, বাই।
টাটা, সবাই ভালো থেকো, বাই।